আসসালামু আলাইকুম। একদিন বনি ইসরাইলের কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে হাজির হয়ে বলল, হে নবী, আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, তোমরা চার দিন পরে মক্তবের সামনে এসো, তাহলে কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন। সেই যুগে বনি ইসরাইলের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের কোনো অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুব সুন্দর ছিল। সব সময় গরুটিকে সোনা রূপা দিয়ে সাজিয়ে রাখত। কেউ গরুটির দিকে দেখলে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত। হঠাৎ একদিন ওই গরুটি নিখোঁজ হয়ে গেল। ওই ধনী ব্যক্তি তার গরুটি খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোকেদের পাঠিয়ে দিল। বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করেও যখন গরুটিকে খুঁজে পেল না, তখন লোকগুলি ফিরে এলো। তখন ধনী ব্যক্তিটি বলল, যে ব্যক্তি আমার এই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে একশো স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক লোক গরুটি খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সেই যুগে বনি ইসরাইলের মধ্যে অনেক নেককার আল্লাহওয়ালা বুজুর্গ ছিল এবং তাদের মধ্যে একজন বুজুর্গ মহিলা ছিল। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ, দিনরাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র ছেলে জঙ্গলের মধ্যে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর বয়ে যেত। যখন তাদের ক্ষুধা পেত, ওই নহরের কাছে গিয়ে পানি পান করত, আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো। কিছুদিন পরে ওই বুজুর্গ মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল সেখানে কয়েকটি আনার গাছ জন্মেছে। এটা দেখে সে খুবই খুশি হয়ে বাড়িতে ফিরে আসলো। কয়েকদিন পর আবার সেই স্থানে গিয়ে দেখল আনার গাছে ফল ধরেছে। তখন ছেলেটি ফলগুলো নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ও ছেলে দুজন মিলে পেট ভরে সেই ফলগুলো ভক্ষণ করলো। এভাবেই নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত। বুজুর্গ মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নহরের পানি পান করে আল্লাহর ইবাদত করে অতিবাহিত করল। একদিন বুজুর্গ মহিলার ছেলে তার মাকে বলল, মা, আমরা এত বছর একই খাবার খাচ্ছি, এখন আমার ইচ্ছা হয় বাজার থেকে অন্য খাবার কিনে খাই। তখন তার মা বলল, তুমি টাকা কোথায় পাবে? তখন ছেলেটি বলল, আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব।
এবং সেগুলো বিক্রি করে যে টাকা পাবো তা দিয়েই খাবার কিনে নিয়ে আসব। তখন তার মা বলল, শোনো বাবা, মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছে তার উপর আমাদের খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাদ্যের দরকার নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না। তখন তার মাকে সে একই কথা বারবার বলতে লাগলো। তখন তার মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছা তাই করো। অতঃপর পরের দিন ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল। ফলগুলো বিক্রি করে যে টাকা পেল সেই টাকা দিয়েই অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো। তার মা খাবারগুলো দেখে কোনো খাবারই ভক্ষণ করলো না। তখন ছেলেটি বলল, শোনো মা, তুমি যদি কোনো কিছুই না খাও তাহলে আমিও খাবো না। তখন তার মা বাধ্য হয়ে কিছু খাবার ভক্ষণ করলো। অতঃপর সেদিন এভাবেই অতিবাহিত হলো। পরের দিন সকালবেলা ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি। এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসলো এবং তার মাকে বলল, মা, হঠাৎ করে দেখছি আজকে আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের এমন কথা শুনে তার মা আর কিছুই বলল না। অতঃপর এভাবেই তিন দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছে কোনো ফল এলো না। অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। অতঃপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে লাগলো। এমন একটি সময় তারা দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে চলে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করলো। গরুটি বলল, আপনারা আমাকে জবাই করে আমার গোস্ত ভক্ষণ করুন। আল্লাহ তাআলা আমার গোস্ত আপনাদের জন্য হালাল করেছেন, অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলেটি খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তখন ওই বুজুর্গ মহিলা বলল, জানি না এই গরুটি কার, কোথা থেকে আসলো, আর এই গরুর গোস্ত খেয়ে আমরা কোনো বিপদে না পড়ি। তখন ছেলেটি বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হলে তা হবে গরুর, আমাদের কোনো অপরাধ হবে না। মা, এই গরুটি জবাই করে আমরা গোস্ত খেয়ে ক্ষুধা নিবারণ করি। এসবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছে। বুজুর্গ মহিলাটি ছেলের কথাই শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। অতঃপর গরুটি জবাই করার জন্য যখন গরুটির কাছে এলো, গরুটি তার ঘাড় মাটির সাথে মিশিয়ে দিল। তখন ছেলেটি একাই গরুটিকে জবাই করল। অতঃপর সমস্ত কাজ সম্পূর্ণ করল।
অবশেষে গরুর গোস্তগুলো কাবাব করে তারা ভক্ষণ করল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি ইসরাইলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিলেন। অতঃপর ওই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে সে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড্ডি সেখানে পড়ে রয়েছে। এটা দেখে সে অনেকটা আশাবাদী হলো। অতঃপর মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বুজুর্গ মহিলা এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে। এটা দেখে ওই মহিলা বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু খাবার খেতে দিন। এটা শুনে বুজুর্গ মহিলা ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল। তখন ওই মহিলাটি বলল, বাহ, খুবই সুস্বাদু এই কাবাব খেতে, আমি কিছু বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে মজা করে খাবো। এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলো। অতঃপর ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হলো এবং বলল, হুজুর, আপনি যে গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি, এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন। তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু জীবিত নেই, তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি। ধনী ব্যক্তিটি বলল, তুমি বলো কারা সেই লোক? তখন মহিলাটি বলল, এই জঙ্গলের নির্জন এলাকায় এক বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে থাকে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে। আপনার গরুটি তারা জবাই করে কাবাব বানিয়ে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড় এখনও বাইরে পড়ে আছে, এই দেখুন তার প্রমাণ। আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দি করুন। অতঃপর ধনী ব্যক্তিটি দেরি না করে হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে হাজির হলো এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন হযরত দাউদ আলাইহিস সালাম তার লোকেদের হুকুম করল, তোমরা যাও, ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো। কিছুক্ষণ পর যখন হযরত দাউদ আলাইহিস সালাম ইবাদতখানায় ছিলেন, তখন হঠাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা হযরত দাউদ আলাইহিস সালাম, আপনার নিকটে বনি ইসরাইলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য। এই ধনী ব্যক্তি একসময় ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিল। একদিন এই বৃদ্ধার স্বামী এই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল। তখন এই ধনী ব্যক্তির মাথায় খারাপ চিন্তা আসে এবং এই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে আর সমস্ত ছাগলসহ আরও মালামালগুলো নিয়ে মিশরে চলে যায়। সেখানে সমস্ত কিছু বিক্রি করে, শুধুমাত্র এই গরুটি ছাড়া, যার ফলে এই ধনী ব্যক্তিটি বিশাল অর্থের মালিক হয়ে যায়। দেশে ফিরে খুব অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয়। এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে, সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল। এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধনসম্পদ আছে, সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ। অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন। এই কথা বলে হজরত জিবরাইল আলাইহিয়াসাল্লাম সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহিয়াসাল্লামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হলো। তখন হযরত দাউদ আলাইহিয়াসাল্লাম বললেন, সবাইকে বলে দাও, এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব এবং সবাইকে কিয়ামতের আলামত দেখাবো। এই কথা শুনে সবাই বিদায় নিল। পরের দিন সবাই নির্ধারিত সময় মতো একে একে ময়দানে জমায়েত হতে শুরু করলো। তখন হযরত দাউদ আলাইহিয়াসাল্লাম প্রথমে তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তিলাওয়াত করলেন। সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তিলাওয়াত মুগ্ধ হয়ে শুনল। অবশেষে হযরত দাউদ আলাইহিয়াসাল্লাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করল। হযরত দাউদ আলাইহিয়াসাল্লাম ওই ধনী ব্যক্তিকে বললেন, বৃদ্ধা এই মা ক্ষুধার তাড়নায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময়ে আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি, যার ফলে এরা আপনার গরুটি জবাই করতে বাধ্য হয়েছে। অতএব আপনি এদেরকে ক্ষমা করে দিন। তখন ধনী ব্যক্তি বলল, না, আমি ক্ষমা করব না। কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে, আপনি এর ন্যায় বিচার করুন। তখন হযরত দাউদ আলাইহিয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি এদেরকে ক্ষমা করে দিন। তখন ধনী ব্যক্তিটি বলল, আমি ক্ষমা করতে আসিনি, সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। ঠিক এমন সময় হজরত জিব্রাইল আলাইহিয়াসাল্লাম এক গায়েবী আওয়াজ দিয়ে বললেন, হে হযরত দাউদ আলাইহিয়াসাল্লাম, ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে, অতএব আপনি ন্যায় বিচার করে দিন। অতঃপর হযরত দাউদ আলাইহিয়াসাল্লাম ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে? তখন ওই বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের দান করতেন। কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করে, তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি। আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমাদের সমস্ত ধনসম্পদ দুষ্ট লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেক দিন ক্ষুধায় দিন কাটাতে হয়েছে। আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি। সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে অনেক বছর কাটিয়ে দিয়েছি। এভাবে মহান আল্লাহ আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। একদিন আমার ছেলে ওই গাছেতে ফল খেতে রাজি হলো না, বাজারে গিয়ে কিছু খাবার কিনে নিয়ে আসলো। তারপর থেকে ওই গাছে আর ফল ধরছে না। অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক তখনই কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগলো। সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন? আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটি জবাই করে খেয়ে ফেলেছি। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব। তখন হযরত দাউদ আলাইহিসসালাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করল। তিনি ওই ধনী ব্যক্তিকে বলল, হে গরুর দাবিদার, আপনি একজন ধনী ব্যক্তি, কিন্তু এই সম্পদের মালিক আপনি না। আপনি এই ধনসম্পদ লুট করেছেন। আপনি এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে তার ধনসম্পত্তির মালিক হয়েছেন। অতএব এই গরুর প্রকৃত মালিক আপনি নয়, বরং এই বৃদ্ধা এবং তার ছেলে। এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল, হে আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিসসালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসিনি। সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, আপনি আসলেই মিথ্যুক। আপনার এই ঘটনা আমি জানতাম না, আমাকে হযরত জিবরাইল আলাইহিসসালাম জানিয়েছেন। অতঃপর হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, এখানে যে অপরাধী তার হাত পা এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও। এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগলো, হুজুর, আপনার কথাই সত্যি, আমি ছুরি দিয়ে আমার মালিককে গলা কেটে হত্যা করেছি। অতঃপর ধনসম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি। এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, এই ধনী ব্যক্তির ধনসম্পদ এবং সব কিছুই এই বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও এবং এই ধনী ব্যক্তিকে কতল করে ফেলো। সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো। অতঃপর বৃদ্ধা এবং তার ছেলে ময়দানে সিজদায় অবনত হয়ে পড়ল। তখন সমগ্র বনি ইসরাইলের মানুষ এটা দেখে অবাক হয়ে গেল। এরপর হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, আজকের দিনের এই ঘটনা তোমাদের জন্য কিয়ামতের নিদর্শন। পৃথিবীতে যে যাই করুক না কেন, কিয়ামতের দিন তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী। অতএব কিয়ামতের কঠিনতম দিনে উদ্ধারের জন্য শরীয়ত পালনে অঙ্গীকারবদ্ধ হও এবং এটাই হবে তোমাদের জন্য উত্তম। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমাদের সবাইকে শিক্ষা নেওয়া উচিত। আমরা আমাদের জবানকে কখনোই মিথ্যা প্রমাণিত করব না। দুনিয়াতে আমরা মিথ্যা কথা বলে হয়তো পার পেয়ে যেতে পারি, কিন্তু কিয়ামতের কঠিনতম দিনে আমরা ঠিক ধরা পড়ব এবং আমাদের জন্য থাকবে কঠিনতম শাস্তি। অতএব কিয়ামতের কঠিনতম দিনে কঠিনতম শাস্তি থেকে বাঁচার জন্য আমরা আমাদের জবানকে সর্বদা সত্য প্রমাণিত করব।